বাড়িতে গেস্ট আসবে বলে এই চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এক কেজি মতো প্রায় চিংড়ি মাছ আছে। খোসা ছাড়ানোর পর খোসা সমেত প্রায় দেড় থেকে দু কেজি ছিল চিংড়ি মাছটা। আর এই যে লবণ দিচ্ছি।
এই যে মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি, একটু লবণ ছিটিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে নিচ্ছি। দিয়ে খুব ভালো করে এবার আমি মাখিয়ে নেব চিংড়ি মাছটাকে। খুব সহজভাবে অন্যরকমভাবে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। এই যে লবণ হলুদ মাখিয়ে নিলাম চিংড়ি মাছের, একদম নতুন রেসিপি। এখানে আমার এক কেজি চিংড়ি মাছ আছে। এই চিংড়ি মাছের জন্য আমি আড়াইশো গ্রাম পেঁয়াজ নিয়েছি আর প্রায় একশো মতো আদা আর একটা বড় গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি। এগুলো একসাথে আমি পেস্ট করে নেব। খুব ভালো করে এটা আমি পেস্ট করে নেব। লবণ হলুদ মাখানো মাছগুলো আমি জল দিয়ে একটু সেদ্ধ করে নেব, তাহলে শক্ত লাগবে না খেতে, নরম হবে।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, একটু কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম, আদা রসুন আর পেঁয়াজ যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আবার তেলের মধ্যে দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এই জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা এই দেড় চামচ মতো দিলাম। ঝাল আপনারা যে যেমন খান সেই হিসাবে দেবেন। টক দই ফেটিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে আমি কমিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এবার। ধনে গুঁড়োটা আপনাদের আগেও বলেছি, আমি একটু পরে দিই। কটা চেরা কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খান সেই হিসাবে দেবেন। এটা আমি জল দিয়ে বানাবো না, এটা আমি আমুল দুধ গুলে রেখেছি। আমুল দুধ আর নারকেলের নারকেল কুড়িয়ে বেটে দুধ বার করে নিয়েছি, সেটা দিয়ে রান্না করব। আপনাদের আগে আমি বলেছি যে আমি একটা অন্যরকম ভাবে রান্না করব। এর আগে আমি সর্ষে পোস্ত দিয়ে করে আপনাদের দেখিয়েছিলাম। আজকে আমি জিরে ধনে পেঁয়াজ রসুন আর আমুল দুধ আর নারকেলের দুধ দিয়ে এটা রান্না করছি।
একটা গোটা নারকেল কুড়িয়ে দুধটা বার করে রেখেছিলাম, এটা এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি। এই আমুল দুধ গুলে রেখেছি, এটা আমুল দুধে পুরো রান্নাটা হবে, আমুল দুধ আর নারকেলের দুধ দিয়ে। এই যে দিয়ে দিলাম। এবার মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই যে তখন দেখালাম চিংড়ি মাছটা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, এটা এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি ফুটাবো। একটু লবণ দিয়ে দিয়েছি, মাছ সেদ্ধর সময় যেহেতু লবণ দিয়েছিলাম ওই জন্য এখন লবণটা কম দিলাম। গরম মশলা গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়ি চাড়িয়ে নিচ্ছি। এ রান্না অপূর্ব হয় খেতে। এতে যেহেতু এক ফোঁটা জল নেই, নারকেলের দুধ আর এদিকে আমুল দুধ, এই দুটো দিয়ে তৈরি করা হয় বলে একদম অন্য ধরনের মানে খেতে হয়। আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে তারপর আবার আমাকে জানাবেন। চিংড়ি মাছের মালাইকারি তৈরি হয়ে গেছে, এই যে আমি তুলে নিচ্ছি। কি দারুণ কালার হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে কালার, খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন, একদম নতুন ধরনের রেসিপি।